জাত যায় না মরলে আর স্বভাব যায় না ধুলে, এটা মনে হয় একটা বাগধারার একটা সব মানে বাক্য আছে। সে বাক্যটা মনে হয় মোটামুটি আমরা সবাই জানি। কেন বলছি? আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব তার সঙ্গে প্রচণ্ড পরিমাণে প্রাসঙ্গিক। গতকাল আমি ভিডিও দিতে পারিনি, কারণ কারণ আমি গতকাল অনেক রাত্রে বাড়ি ফিরেছি, তার জন্য আর গতকাল রাত্রে ভিডিও দেওয়া হয়নি। সুতপার ভিডিওটা দেখেছি, সেই ভিডিওটা নিয়ে আজকে আমি মোটামুটি আলোচনা করব। সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। সুতপা বলেছিল যে আর কখনোই কাউকে খারাপ কথা বলবে না, যাই হবে পার্সোনাল অ্যাটাক ছেড়ে দিয়ে সে মোটামুটি ভিডিও টু ভিডিও করার চেষ্টা করবে। গতকালের ভিডিওটা কি তাই ছিল? সে কি ভিডিও টু ভিডিও করেছে? সে কি পার্সোনাল অ্যাটাক করেনি? হুম, একদম। সে যে তার আগের রূপেই ফিরে গিয়ে হুম আবার হিংস্র মনোভাবাপন্ন হয়ে যে কালকে যে আমাদের কাছে ভিডিওটা করেছে সেটা পরিষ্কারভাবে প্রমাণিত। দেখুন, ও যদি এসে ওর বরের সম্পর্কে বলে যে হ্যাঁ আমার বর আমার সম্পর্কে আমার চরিত্রে দাগ লাগানোর মাধ্যমে একটা শব্দ দিয়ে আমাকে মানে জর্জরিত করেছে, যে শব্দটা আমি মোটেই নই। হুম, তো কথা হচ্ছে যে যারা ওকে নিয়ে পজিটিভভাবে ভিডিও করুক বা ওকে নিয়ে নেগেটিভভাবে ভিডিও করুক, ওর বলা কথা, ও বলছে ও মাত্র দুটো ভিডিও করেছে ওর বরের সম্পর্কিত কথা, সেও দুটো করুক, একটা করুক, হাফ করুক, যাই করুক, মিনি হাফ করুক, যাই করুক, কিন্তু ও যদি কোনো রকমের ও এখানে যদি কন্ট্রোভার্সি ছুড়ে দেয়, তাহলে কি ওকে না মানে নিয়ে সমালোচনা করা কি বন্ধ থাকবে? মানে ওকে ও যে কথাটা বলছে ওকে সেই কথাটার উত্তর দেওয়ার মাধ্যমে মানুষ তো সবাই সেটা নিয়ে বলবেই। আর যেটা ও পাবলিক করেছে, একদম যেটা ও পাবলিক করেছে যে ওর হাজবেন্ড নাকি ওকে এত বড় একটা কথা বলেছে, ছয় রশ্মি নয়াকার ল। এবার ও কি হচ্ছে সেটাতে মানুষ যখন সেটাকে নিয়ে কটাক্ষ করছে, ওর বরের সম্পর্কে কটাক্ষ করছে, নোংরা ভাষায় অ্যাটাক করছে অনেকেই, যা দেখছি মানে ও সেটা নিতে পারছে না। হ্যাঁ, ওর বরকে বলা হয়েছে লম্পট, হুম, কারণ ওর বর নাকি ওকে ছয় রশ্মির নয়াকার ল বলেছে, তাতে করেই ওর কি হয়ে গেছে, খুব ফেটে যাচ্ছে। তা আমার কথা হচ্ছে যে তুমি যদি মানে তুমি যখন এই কথাটা বলেছিলে যে হ্যাঁ আমার বর আমাকে ছয় রশ্মি নয়াকার ল বলল, তাহলে তো তোমার তখনই মনে রাখা উচিত ছিল যে আমি এ ধরনের কথা প্রকাশ করার সাথে সাথে এখানে যত ধরনের কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছে তারা বসে যাবে আমার বরকে নিয়ে কাটাছেড়া করতে। সেই সময়ই তো তোমার মনে করা উচিত ছিল। আজকে তোমার বরকে লম্পট বললে খুব তোমার গায়ে লেগে যাচ্ছে।
গায়ে কি খুব লেগে যাচ্ছে তোমার? তার জন্য তুমি কি করছো? সবাইকে তুমি অ্যাটাক করছো। আরে সবাইকে না অ্যাটাক করে এক একজনকে নিয়ে নিয়ে তুমি কন্টেন্ট বানিয়ে বানিয়ে করো, তাই না? এবং পুরোটাই কি হচ্ছে বলো তো, তুমি যা বলতে চাইছো, যা করতে চাইছো, যা দেখাচ্ছ, যা করছো, সমস্ত কিছুর মধ্যেই না ভীষণ অমিল পাওয়া যাচ্ছে তোমার কথার সঙ্গে, তোমার কাজের সাথে, তোমার সব কিছুর সাথে। তার জন্যই মানুষ কি বলছে, মানুষ তোমাকে নিয়ে কটাক্ষ করছে, মানুষ তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি করছে, মানুষ তোমাকে নিয়ে কন্টেন্ট বানিয়ে বানিয়ে তোমাকে সেই বিষয়টা নিয়ে অ্যাটাক করছে। এর জন্য তো দায়ী তুমি, তাই নয়? এর জন্য তো দায়ী তুমি। সীমাদি তোমাকে নিয়ে মজার ছলে হোক বা যাই কিছু করে হোক তোমাকে নিয়ে ভিডিও করছে, বহিন ডেকে, অমুক ডেকে, তমুক ডেকে ভিডিও করছে। তোমার কি কালকে সীমাদিকে নিয়ে ওই ধরনের নোংরা নোংরা কথাবার্তা বলে ভিডিও করাটা কি খুব দরকার ছিল? মানে খুব এই মুহূর্তে, বিশেষ করে এখন যা তোমার সিচুয়েশন চলছে, তোমার এখন শিরে সংক্রান্তি, তোমার বরের মাধ্যমেও যা তুমি বোঝানোর চেষ্টা করছো, তোমার সংসারটাই তোমার এখন স্টেবল নয়, যেখানে তোমাকে সংসার ছেড়েই চলে যেতে হবে। তারপরেও তোমার মাথার ওপরে কি চলছে, ক্রাউড ফান্ডিং এর একটা সমস্যা, যেখানে তোমার বাড়ির সামনে গিয়েও মাইক দিয়ে প্রচার করে তোমার লোকের কাছে বোঝাতে হবে যে তুমি কত বড় চিটিংবাজ। তারপরেও কি চলছে, তোমার কেস চলছে, সেটা কোথায় না সুপ্রিম কোর্টে। ভাবা যায় একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সে কন্ট্রোভার্সি করবে, সেখানে করে টাকা ইনকাম করবে, সেই টাকা ইনকাম করতে গিয়েও তার এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, এমন শব্দ সে বলে বলে কাউকে অ্যাটাক করেছে, যেক্ষেত্রে মানে নিজেদের মানে রাজ্যের কোর্ট ছেড়ে দিয়ে তাকে দিল্লির মতো জায়গায় তাকে সুপ্রিম কোর্টে পর্যন্ত এই কেসটা নিয়ে মানে কেসটা হয়েছে। সেক্ষেত্রে তুমি সেই কেসটাকে ট্রান্সফারও করতে পারোনি, কেসটাকে ট্রান্সফারও করতে পারোনি। মানে কন্ট্রোভার্সি করতে এসেও যদি এই ধরনের সমস্যা হয় তাহলে তো কন্ট্রোভার্সি করার কোনো মানেই হয় না। কিন্তু তোমার ক্ষেত্রে সেইগুলো হয়েছে। মানে ভাবো তোমার পরিস্থিতি কি, তোমার সমস্ত দিক দিয়েই মানে বিপদ। ওই যে একবার বলেছিলে না তোমার শনির সাড়ে সাতি চলছে, সত্যিই মনে হয় তোমার শনির সাড়ে সাতি চলছে তোমার কথা অনুযায়ী, অ্যাকর্ডিং টু your opinion, হুম, তোমার কথা অনুযায়ী, তোমার মত অনুযায়ী, according to your version, your word, your verdict, সমস্ত কিছু অনুযায়ী। তো তোমার কি এখন মানুষকে এই রকম করে উত্তর দেওয়ার খুব প্রয়োজন? খুব। সীমাদি কি বলছে, রুনাদি কি বলছে, রিম্পা কি বলছে, দীপ্তিদি কি বলছে, আরো অন্যান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি বলছে, সবাইকে উত্তর দিতে গেলে তো মানে পুরো মাথায় আমাদের ঘেটে ঘ হয়ে যাবে, তাই না? তার মধ্যে আবার তোমার একটা বাচ্চা আছে, মানে তোমার পোষ্য শেরু আছে, তাকে দেখাশোনা করা, তোমার নিজের তার মানে কাজকর্ম করা। তুমি যতই বলো যে তুমি তোমার বরকে রান্না করে দিচ্ছ না, নিজে তো রান্না করে কিছু হলেও খাচ্ছ। তারপরে পুজো আচ্ছা করা, অমুক করা, সমস্ত কিছু তার মা করতে গিয়েও তুমি এত মানে সময় পাচ্ছ, তাদের ভিডিও দেখছো, অমুক করছো, করে করে কি করছো, তাদেরকে যার পরন নাই তুমি অ্যাটাক করছো। মানে তুমি কতটা হিংস্র হয়ে যাচ্ছ। আজকে তুমি একটা কন্টেন্ট ছুড়ে দিয়েছো মার্কেটে, সেটা নিয়েই তো মানুষ খাবে, সেটাকে নিয়েই তো মানুষ বলবে, এটাই তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাজ। সেক্ষেত্রে তুমি কন্টেন্ট দিয়ে দিয়েছো, এখন সেটা নিয়ে সবাই যদি কন্টেন্ট করে ভিডিও করে তোমার সেখানে রাগ হয়ে যাচ্ছে। এটাতে তো রাগ করার কোনো জায়গাই নেই ভাই। যদি এরকম কেউ করতো তুমি কি ছেড়ে দিতে? তুমি কি ছেড়ে দিতে? দেখো এমএসএলদের এগেনস্টে তোমার মুখ খোলা বারণ ছিল, কারণ তুমি এমএসএলকে নিয়ে যেভাবে নোংরামি করেছো, যেভাবে নোংরা ভাষায় কাটা ছেঁড়াছেড়ি করেছো, তাতে করে তোমার এমএসএলদের নিয়ে কোনো ভালো কথা বা খারাপ কথাটাও বলতে মানা ছিল। হ্যাঁ, এমএসএল করেছে, মানে এমএসএলও তাদের পারিবারিক কেচ্ছা বিক্রির মাধ্যমে তাদের কিছুটা ভিউজ তোলার চেষ্টা করেছে। এখন দেখা যাচ্ছে সেই ভিডিওগুলো নেই, তার মানে এগুলো হচ্ছে পুরোটাই পরিকল্পিতভাবেই তারা করেছে। কিন্তু তুমিও কি তখন তাদেরকে বলতে ছেড়ে দিয়েছো? হুম, অমুকের সোনার দাম কত, রূপোর দাম কত, এই ওই সেই, তোমার বরকে নিয়ে বসে ভিডিও করে তুমিও কি বলতে ছেড়ে দিয়েছো? তুমিও তো বুঝেছো যে হ্যাঁ সেটা নাটক ছিল, সেটা নাটক ছিল। তুমিও বুঝেছিলে যে সোনা পাগলি যেভাবে বলছিল লোকের সামনে এসে কণিকাকে ঝেঁটিয়ে দিতে তার ইচ্ছা করে, বা কণিকাও যেভাবে তার বাড়ি থেকে তার মানে ওই সোনা পাগলির ব্যাগ ম্যাগ ছুঁড়ে ফেলে দেখিয়েছিল, তাতে করে পুরোটাই বোঝা যাচ্ছিল যে হ্যাঁ এটা একটা পরিকল্পিত, এটা তারা নিজেরাই তৈরি করে নিয়েছে মন থেকে, যে তারা মানুষের সামনে এইরকমভাবে দেখাবে, তুলে ধরবে, উপস্থাপনা করবে, মানে উপস্থাপন করবে, আর সেক্ষেত্রে তারা ভিউজ কামাবে। তা তাকে নিয়েও মানুষে বলেছে, এবং তুমিও সেক্ষেত্রে তাদের কটাক্ষ করে তাদের খোঁচা মেরে যে তারা পারিবারিক কেচ্ছা বিক্রি করছে, অমুক করছে, তারা চরিত্রহীনা। বাবা, কণিকাকে তো তুমি আবার সেই চরিত্রহীনার সংজ্ঞা টঙ্গা দিয়ে দিলে, যেখানে কণিকাকে আমরা পরকীয়া করতে দেখিনি, কিন্তু তারপরেও বলেছো যে বাড়ির কেচ্ছা বিক্রি করাতে সে হচ্ছে চরিত্রহীনা। যাই হোক, সেগুলো অতীতে হয়ে গেছে, আমি এখন সেগুলো নিয়ে তুলতে চাইছি না। কিন্তু কথা হচ্ছে তোমার বর যদি তোমাকে ছয় রশ্মি নয়াকার ল বলে, তাহলে লোকে লম্পট বলবে না কেন? আর সেক্ষেত্রে তুমি কি করছো, তেড়ে ফুড়ে অমুক করে তমুক করে সীমাদিকে যার পরনাই বলছো। সীমাদি পতিতা, বুঝলাম সীমাদি পতিতা, সীমাদির বরের অনেক অগাধ ক্ষমতা রয়েছে, অনেক অগাধ সহ্য ধৈর্য রয়েছে, এবং সীমাদির বরের সম্পর্কে তুমি যা বললে যে হ্যাঁ সীমাদির বর ওখানে যেত কেন, কেন গিয়ে ওখান থেকে বিক্রি মানে বিয়ে করে নিয়েছে সীমাদিকে? যাই হোক, যেভাবেই অ্যাটাক করছো করো, সীমাদি পতিতা সীমাদিকে নিয়ে ঘর করছে, অমুক করছে তমুক করছে, সীমাদিও বলে সীমাদিকে গালাগালি দেয়, সবই ঠিক আছে। তুমি তো আর পতিতা নও, তাই না? তুমি তো ভালো ঘরে জন্মানো ব্যক্তি, অমুক তমুক বুঝলাম। তাহলে তোমার বর তোমাকে ছয় রশ্মি নয় আকার ল কেন বললো? আর তোমাকেই বা এসে এই পাবলিক প্ল্যাটফর্মে, ইন্টারন্যাশনাল মতো পাবলিক প্ল্যাটফর্মে, যেখানে বিশ্বের সমস্ত দেশ আমাদেরকে দেখছে, তাদের নজর আমাদের এই মোবাইলের সমস্ত জিনিসের ওপরে পড়ে রয়েছে, হুম, তো এইরকম জায়গা তোমারই বা বলতে হলো কেন? তোমার বর তোমাকে ছয় রশ্মি নয় আকার ল বলেছে, তাই না? সীমাদিকে সীমাদি বলেছে সীমাদিকে গালাগালি দেয়, কিন্তু সীমাদি তো এমন তাও বলেনি যে আমাকে ছয় রশ্মি নয় আকার ল। যদিও বা ওর বর বলতো তাহলে ওর জন্য যথোপযুক্ত ছিল, কারণ ও তো পতিতা, তাই না? তোমাদের কথা অনুযায়ী তুমি তো আবার পতিতা নও, তাহলে তোমার বর তোমাকে কেন বললো একটু বলো তো? তার মানে এই ব্যাপারটা হচ্ছে তুমি তোমার বরের সামনে এই শব্দটা কতবার ওর লোকের ক্ষেত্রে অন্যান্যদের ক্ষেত্রে ব্যবহার করেছো, যার জন্য এই কথাটা তার মাথার মধ্যে বসে আছে। আর আমি জানি না তোমার বরের মানে এই যে মার্কেটে যে সমস্ত কথা আছে তোমার সম্পর্কে, যে তুমি নাকি ভাগনার সাথে একটা অবৈধ সম্পর্কে যুক্ত ছিলে, তারপরে ওই যে তোমার বান্ধবী জয়িতা টইতার কথা, জয়িতার ছেলেকেও তুমি নাকি মিস you লিখেছো, সেক্ষেত্রে তোমার নাকি জয়িতার উপরেও মানে সরি জয়িতা থেকে জয়িতার ছেলের উপরেও নাকি ভীষণ পরিমাণে একটা দুর্বলতা, একটা টান, সেই টান। তারপরে তো এই ওয়াইটির দাদা ভাই যেভাবে বোঝায় যে তার প্রতি তোমার কত দুর্বলতা, হুম দুর্বলতা তো আছেই, যদি দুর্বলতা না থাকতো কারোর স্বামীর গোপন জিনিস নিয়ে সে কখনোই অন্য পুরুষের সঙ্গে আলোচনা করতো না, আলোচনা করতো না। হ্যাঁ, তবে সে ওই যে রিম্পাকে ফর্টি নাইন ফর্টি নাইন বলে অ্যাটাক করে না, রিম্পাও মনে হয় তার গোপন কথা মানে পিরিয়ডসের কথা অমুক তমুক, সেও মনে হয় যার কাছে ফর্টি নাইন চেয়েছিল তার কাছে মনে হয় বলেনি, কিন্তু সে তার বউকে মানে মরকট তার বউকে এতটাই ভালোবাসে, বাবা এত ঘরের বউ লক্ষ্মী অমুক তমুক, সেই বউয়ের পিরিয়ডসের কথা, তার বউয়ের কবে পিরিয়ডস হয়, তার বউয়ের পিরিয়ডসের কী কী প্রবলেম আছে, কী গণ্ডগোল আছে, কী সমস্যা আছে, সেই কথাগুলো আবার অন্য একটি মহিলার কাছে বলতে হয়েছে, যে মহিলাকে সে অলরেডি বলেই দিয়েছে সে নাকি ভালো না, সে ভাগনার সাথে থাকে তাই ভাগনা ময়ে ময়ে, তাই না? মানে কত তার বউয়ের প্রতি কত পীড়িত আর কত দরদ, ভাবা যায়। বউয়ের পিরিয়ডসের গল্প করেছে, মানে এগুলো তো আমরা ভাবতেই পারি না। আর একটি মহিলা গল্প করেছে তার স্বামীর পৌরসত্ব নেই, তার স্বামী দাঁড়ায় না, তার স্বামী কবে কি করে না করে, তার কোনো ফিলিংস নেই, তার স্বামীর সঙ্গে তার করতে করতে যখন সে করছিল তখন অন্য পুরুষের ফোন ধরেছিল। ভাই রে, আমি না ভাবি কি ভাই এইরকম করে ফোন ধরতে পারে, আবার ওই রকম একটা কাজের সময়, তখন কি মাথা বা হাত কি কোনো রকমের কাজ করে? আমি না ঠিক জানি না, আমি না ঠিক বুঝতে পারি না। আমি এই কথাগুলো শুনলেই না আমার কেমন যেন একটা শরীরের মধ্যে একটা মানে ভয়ঙ্কর একটা অন্যরকম লাগে যে এই এই রকম মানে তাহলে তো সে যা তার স্বামীর সঙ্গে যে তার একটা প্রক্রিয়া চলছে, তাহলে তো সে তার স্বামীকে সঙ্গে সেই রকমের সঙ্গ সে দিচ্ছে না। তার যদি সেই রকমের উত্তেজনা মুহূর্ত যদি না তৈরি হয় তাহলে বাচ্চা কি করে তৈরি হবে? তাহলে তার বাচ্চা কি করে তৈরি হবে? সঙ্গমটা সেই লেভেলের হওয়া উচিত যেখানে উত্তেজনাপূর্ণ ভীষণ পরিমাণে থাকবে, দুজনের থাকবে, তাহলেই তো না সেই ব্যাপারটা নিয়ে তৈরি হবে, তাই না? শুক্রাণু আর ডিম্বাণু মিলিত হয়ে তারপরে একটা জাইগোটের মাধ্যমে একটা বেবি বর্ন করবে, এমব্রায়ো হবে, অমুক হবে, তৈরি তৈরি হবে, তারপরে সেখান থেকে বেবি বর্ন হবে। না, আমি বুঝে পাই না এই বা তুমি বা কি করে একটা পুরুষের কাছে এই ধরনের কথা বলেছো, আর সেই পুরুষটাই বা তোমার সঙ্গে কি করে তার বউয়ের পিরিয়ডসের কথাবার্তা বলেছে, ভাবা যায়? ছি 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 ছি, লজ্জার বিষয়, লজ্জার বিষয়। তা তোমার বর তোমাকে কেন ছয় রশ্মি নয় একার লটা বললো? আমার তো এটাই জানার খুব দরকার। হুম, তারপরে কথা হচ্ছে তুমি সীমাদিকে বলছো, ঠিক আছে চলো সীমাদিকে বলছো, বলতে বলতে তুমি সীমাদির মেয়েকে টেনেও কথা বলছো, সীমাদির মেয়ে ছোট পোশাক পরে। আরে ভাই, ও তো একটা চব্বিশ পঁচিশ বছরের মেয়ে, তাই না? যাই হোক, সেই মেয়েটি একটা কাজ করে, সে ইংলিশ মিডিয়াম স্কুল থেকে পাশ করা, ওয়েস্টার্ন ডান্স নিয়ে সে পড়াশুনো করেছে, ভালো একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে সে চাকরি করে। তো তাদের আপব্রিঙ্গিংটাই সেই ধরনের। তো সেইটুকু মেয়ে যদি ছোট পোশাক পরেই থাকে, তাই নিয়ে কি তোমার কটাক্ষ করার খুব দরকার ছিল? খুব কি দরকার ছিল? সীমাদের ছেলে ছোট বয়সে বিয়ে করেছে, পালিয়ে গেছে, অমুক করেছে তমুক করেছে, তারপরেও আবার কি বললে যে মানে সীমাদির ছেলের যে শ্বশুর বাড়ি, সেই শ্বশুর বাড়িও আবার ছেলের নামে এগেনস্টে কেস দিয়েছে। কেন কেস করে, অমুক করে তমুক করে? তুমি ওইটুকুটুকু ছেলে মেয়েদের নিয়ে কেন এখানে এনে কন্ট্রোভার্সি করছো? তোমার শেরুকে নিয়ে বললে কেউ যদি বলে তখন তো এইরকম চোখ রগড়াতে রগড়াতে কাঁদতে বসো। তোমার শেরু তোমার সন্তান, তোমার সঙ্গে যা হোক লোকে বুঝুক, কিন্তু তোমার শেরুর সম্পর্কে বলবে না। তোমার শেরুটা যেমন তোমার অন্তরের অন্তঃস্থলে বিশাল একটা জায়গা নিয়ে বসে আছে, সে তোমার পোষ্য হওয়ার পরেও, আর যারা সন্তান জন্ম দিয়েছে তাদের সন্তানকে নিয়ে তুমি এই রকম ভাবে কথাবার্তা বলবে, তাদের বুকের মধ্যে আর তাদের মায়েদের লাগবে না? তুমি বলছো তাকে, তুমি বলছো তাকে, বলো তাকে, ঠিক আছে, তোমার ক্ষোভ, তোমার রাগ, তোমার অভিমান, তোমার কষ্ট, তোমার দুঃখ তুমি এখানে উগড়াও, ঠিক আছে, কিন্তু তাই বলে তুমি তার ছেলে মেয়েদের নিয়েও টেনে টেনে কথা বলবে। এরপরে সে যখন তোমার শেরুকে নিয়ে অ্যাটাক করবে তখন তুমি আবার নাটক করে কাঁদতে বসে যাবে। মানে ভাবো তুমি কি ধরনের একটি মহিলা, তুমি ভাবো তুমি কি ধরনের মহিলা।
আজকে তুমি শুভদাকে নিয়ে, মানে সীমাদিকে হচ্ছে, সেক্ষেত্রে তুমি শুভদাকে নিয়ে টানছো, সীমাদির ছেলেকে নিয়ে টানছো, তার মেয়েকে নিয়ে টানছো, সীমাদিকে নিয়ে টানছো। এখন কি পরিস্থিতি তোমার এইরকম যে তোমার এইরকমভাবে সবাইকে টেনে টেনে নিয়ে তোমার বলতে হবে? মানে তুমি কি চাইছো, তোমাকে সবাই গু দিয়ে লেপটে সারা শরীরে গায়ের মধ্যে এরকমভাবে ল্যাপটা লেপটি করে দিক? হচ্ছে না এখনো তোমার তোমার চরিত্র নিয়ে তোমার বর মানে তোমাকে এইরকমভাবে আঘাত করছে, তোমাকে বলছে ছয় রশ্মি নয়াকার ল, আমাদেরও ভাবাতে মানে সাহায্য করছে। সত্যিই কি তুমি তাই? সত্যিই কি তুমি তাই? তোমার সম্পর্কে কথা ওঠে, তুমি ভাগনার সাথে নাকি সম্পর্ক রয়েছে তোমার, যার সাথে পীড়িত করে করে গল্প করেছো, এই যে এখন বলছো সীমাদিকে যে সীমাদি নাকি তার কোলে উঠলো উঠলো বলে, তুমি তো এতদিন ধরে তার কোলেই এরকম দোল খাচ্ছিলে, তাই না? তার কোলেই তো দোল খাচ্ছিলে, তুমি আবার সীমাদিকে কি কথা বলছো? একটা পুরুষের সাথে তুমি আলোচনা করেছো, অন্য একটি পুরুষের বান্টুতে বসবে, চাপ দিয়ে দেখবে সেটা দাঁড়ায় কি না, সে ঠেলবে আর তুমি পৌঁছে যাবে। কোন মহিলা আছে বলো তো এই ধরনের কথা একটা পরপুরুষের সঙ্গে আলোচনা করে? কোন মহিলা আছে? কোন মহিলা আছে যে এই ধরনের কথা সে অন্য একটি পরপুরুষের কাছে আলোচনা করেছে? হ্যাঁ, তোমার লজ্জা করে না? তুমি মুখ নাড়াও কি করে আমি তো এটাই বুঝে পাই না। তুমি মুখ দিয়ে কথা বলো কি করে? এই কথাগুলো তোমার বর নিশ্চয়ই, তোমার বর তো এমনিতেও তোমার ভিডিও দেখে, আবার অন্যান্যদেরও ভিডিও দেখে। কারণ মানে ওই যে সেদিন মরকটের কথাতেই বুঝলাম, মরকট যখন বাচ্চার বাবার লিগাল অ্যাডভাইজারের স্ট্রিম লাইভে উঠেছিল, তখন নাকি তুমি আবার মরকটকে ফোন করে বলেছো আমার বর বলল দেখেছো দেখেছো এই ছেলেটাই একমাত্র কাজ করে দিয়ে এসেছে। তার মানে মরকটের ভিডিও অমুক তমুক তোমার বরও তার মানে দেখে। তাহলে তোমার বর যখন এই কথাগুলো বল মানে দেখে শুনে, তাহলে তোমার বর এই কথাগুলো বুঝতে পারে, তার জন্যই না তোমাকে ছয় রশ্মি নয়াকার ল বলেছে। হুম, নিজের সম্পর্কে একবারও দেখো না, তাকাও না নিজের সম্পর্কে, যে তুমি নিজে কি কথাবার্তাগুলো বলছো কাউকে। হ্যাঁ, তুমি নিজে যেগুলো পাবলিক করছো সেগুলো নিয়ে লোকে যদি কথা বলে তখন তুমি রেগে ভেগে তেরে ফুড়ে নিয়ে ভিডিও করতে বসছো। মাথাটা ঠান্ডা করো, মাথাটা ঠান্ডা করো। হ্যাঁ, সমস্যায় জর্জরিত আছো, কিছুটা হলেও সত্যি, কিছুটা তোমার তৈরি করা, কিছুটা তুমি নাটকও করছো, কিন্তু তাই বলে লোকে তোমাকে বলবে না এটা তো তুমি আশা করো না। লোকে বলবে বলেই তো তুমি এটা মার্কেটে ছড়িয়েছো। তুমি দুটো বলো আর যাই বলো বলো। রুনাদির সম্পর্কে বলেছো যে রুনাদি নাকি ও সরি বলাতে, ভাঙাটিন সরি বলাতে সেক্ষেত্রে নাকি রুনাদি রেগে গেছে। কালকে তো রুনাদি তোমার মুখেও ঝামা ঘষে দিয়েছে। আর এটা তো সত্যি কথাই, তোমার তুমি যখন ওই মরকট লাইফটা করেছিল, তুমি কিভাবে ভাঙা টিনকে মানে ধমক দিয়ে বলেছিলে, এই বলদি তুই চুপ করলি, এখানে এসে তুই সব কথা বলে দিচ্ছিস। মানে ও বলতে চাইছে, মানে তোমার কথা হচ্ছে তুমি এত বড় একজন মাপের কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে তুমি সবাইকে রেগুলেট করবে, তুমি সবাইকে রেগুলেট করবে, তুমি এত বড় মাপের একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে গেছো, এখানে তোমার ওপর দিয়ে কেউ কথাই বলতে পারবে না। সে যদি বলে তখন তোমার তার উপরে রাগ হয়ে যাবে, তাই না? তোমার তার উপরে রাগ হয়ে যাবে। কি কারণের জন্য তোমাকে বলো তো এরকম ফোকলার মতো একটা অসভ্য বদমাইশ নচ্ছার একটা ছেলে বলেছিল তুমি নাকি লোকের মাথায় কাঁঠাল ভেঙে খাও? এমন কিছু ওর কাছে বাধা আছে তোমার জিনিস যেগুলো খুললে তোমাকে হয় ইউটিউবের ঝাঁপ বন্ধ করতে হবে, না হলে তোমাকে এই পৃথিবী থেকেই চলে যেতে হবে। কি এমন বলে রেখে দিয়েছিল ওর সম্পর্কে, কি বলে রেখে দিয়েছিল? কেন বলো তো মানুষ সবাই তোমার প্রতি খেপা, কেন তোমাকে নিয়েই এত এত কথা, এত এত ভিডিও প্রত্যেক দিন নামে? একদিন হয় দুদিন হয় তাহলেও ঠিক আছে, রোজ রোজ যদি তোমার সম্পর্কে বলে তোমার নিশ্চয়ই শুনতে ভালো লাগবে, কিন্তু কেন? তোমার কি কোনো দোষ নেই? তোমার কি কোনো দোষ নেই? হুম? সীমাদির সম্পর্কে এত নোংরা কথাবার্তা বলছো, সীমাদির জন্ম পরিচয় নিয়ে, সীমাদির কর্ম নিয়ে, সীমাদির ছেলে মেয়েকে মানুষ ঠিক মতো মানে করতে পারিনি তাই নিয়ে, সেই সীমাদির সঙ্গে আবার পার্সোনালি দেখা করতে মানে চেয়েছো। মানে কত বড় যে তুমি মূর্খ, সিরিয়াসলি না বলে আর পাচ্ছি না। যেই পুরুষটা তোমাকে দিনের পর দিন এক্সপোজ করেছে, তোমার বলা কথাগুলোকে নিয়ে কল রেকর্ডিংগুলোকে চালিয়েছে, তোমার সম্পর্কে নানা রকমের বিচ্ছিরি বিচ্ছিরি অ্যালিগেশনগুলো দিয়েছে, তারপরেও তুমি তার কাছে গিয়ে তার মানে তার সঙ্গে গিয়ে কথা বলো, তার মানে পায়ের তলা চাটো, লাইক সিরিয়াসলি, ছি, তোমার লজ্জা করে না? হুম, তুমি একটা মেয়ে, আবার এখানে এসে গরমবাজি দেখাও লোকের, মানে কি আর বলবো, গরমবাজি মানে দেখিয়ে লোককে আবার টার্গেট করে কথা বলো, ছি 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 ছি। মানে না আমি সত্যি এক এক সময় এই সুতপার কথা ভাবলেই না আমি সত্যি অবাক হয়ে যাই যে এত এত জীবনের ওপরে এত এত সমস্যা থাকার পরেও কি করে এইভাবে লোকের লোককে টার্গেট করে কথাবার্তা বলছো।
আর পুরোটাই মিথ্যে, পুরোটাই নাটক, পুরোটাই। আপনারা ভাবুন তো, ও রান্না বান্না না করে ও এইরকম ভাবে বসে আছে। হ্যাঁ, যে বাড়িতে অশান্তি হচ্ছে, অমুক হচ্ছে তমুক হচ্ছে, ওর মধ্যে সেই ধরনের কোনো বহিঃপ্রকাশ আপনারা পাচ্ছেন? কারোর বাড়িতে যদি অশান্তি হয়, অমুক হয় তমুক হয়, তাহলে তো সে ভিডিও করাই বন্ধ করে দেবে, তাই না? কোনো রকমে দেখতে পাচ্ছেন যে ওর মুখের মধ্যে, ওর আচার আচরণের মধ্যে তার কোনো রকমের বহিঃপ্রকাশ ঘটছে না? মানে সত্যি আমার না অবাক লাগছে। আর মানুষের এই সময় এখন এইরকম পরিস্থিতি, যেভাবে মরকট লাফাচ্ছে, যেইভাবে নোংরা নোংরা ভাষায় অ্যাটাক করছে, সেক্ষেত্রে সীমাদি যাই বলুক না বলুক, সেক্ষেত্রে সীমাদিকে তো নিজের হাতের মধ্যে রাখা উচিত ছিল। মানে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের খেপিয়ে দিচ্ছে। আজকে রুনাদির বলা কথাতে খেপে যাচ্ছে, তোমাকে নিয়ে তনুশ্রী দিয়েও তো ভিডিও করছে, নিশ্চয়ই পজিটিভ করছে না, নেগেটিভই করছে। তোমার কাছে সমস্ত কিছু প্রশ্নের উত্তর চাইছে, কেন করছে গো? ওই মৌমিতা, বেঙ্গলি ব্লগার মৌমিতা, সেও তো পর্যন্ত তোমার সম্পর্কে বলেছে যে হ্যাঁ তুমি হাতে গোপু নিয়ে মিথ্যে কথা বলেছ, তুমি দক্ষিণেশ্বরে ওখানে ডিম দেওয়া কেকই কেটেছিলে। কেন বলেছিল? মানে সবাই ভুল আর তুমি একমাত্র ঠিক, এটাই মেনে নিতে হবে, সবাই ভুল। হুম, মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করে আগে ভাবো যে কি করতে চাইছো তুমি, কোনটা চাইছো তুমি। সংসার, তুমি যাবে সংসার ছেড়ে? তুমি যদি সংসার ছেড়ে যেতেই তাহলে তুমি মনে হয় না এত টাকা পয়সা খরচ করে এই পায়খানা, বাথরুম, মডিউলার কিচেন, রান্নাঘর এত কিছু তুমি তৈরি করতে না। তুমি তো যাবেই না ভাই। এগুলো তুমি আমাদের কাছে নাটক করে দেখাচ্ছ, মানুষের সিম্প্যাথি আদায় করার চেষ্টা করছো। হ্যাঁ, বলতে বাধ্য হচ্ছি, মানুষের কাছে সিম্প্যাথি, যে মানুষ তোমাকে বলবে যে হ্যাঁ তুমি যেও না, তুমি থেকে যাও, সংসার করো, অমুক করো, তোমার কাছে আসবে, তোমার দুঃখ কষ্টের কিছুটা শুনে তাদের মনের মধ্যেও ওই দুঃখ কষ্ট অনুধাবন করে তোমাকে ছুটে ছুটে এসে ভিউজ দেবে, আর তাতেই তুমি টাকা ইনকাম করতে পারবে। এইটাই তুমি একটা রচনা করে নিয়েছো, তার জন্যই তুমি এইভাবে এসে নাটক করে ভিডিও করে বোঝাতে বসেছো, বুঝেছো? কবে বসবে তুমি? তোমার বরকে নিয়ে বললে যে তুমি তোমার বরকে নিয়ে বসবে, তোমাদের দুজনের কি সমস্যা হচ্ছে না হচ্ছে তোমার বরকে দিয়ে বলাবে, কবে বলবে? কবে? সে দিনটার জন্য বসে আছি, কবে বলবে সেই দিনটা দেখব। মানে নাটক করার আর জায়গা পাও না সুতপা, সমস্ত নাটক কি এখানেই করে দেখাতে হয়? বলতে বাধ্য হচ্ছি ভাই, আর সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চটিয়ে দিচ্ছ, এরপরে তো পুরো তোমার চারপাশটা ফাঁকা ফাঁকাই থেকে, মানে ফাঁকাই দেখবে তুমি যে তোমার চারপাশে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার নেই যারা তোমাকে নিয়ে অন্তত কিছুটা হলেও তোমাকে সাপোর্ট দিয়ে তোমাকে ভিডিও করবে।
তাই নয় কি? ভেবে দেখো একবার। যাই হোক, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.